পণ্ডিত জওহরলাল নেহেরু দেশের প্রথম প্রধানমন্ত্রী, ওনার একশো ছয়ত্রিশতম জন্মজয়ন্তীতে ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে ওনাকে শ্রদ্ধা জানাই। পণ্ডিত জওহরলাল নেহেরুর জন্মদিন সারা দেশে আজকে শিশু দিবস হিসাবে উদযাপিত হচ্ছে। ওনার জীবদ্দশায় উনি শিশুদের প্রতি ওনার যে স্নেহ, ভালোবাসা, শিশুদেরকে উনি আগামী দিনে ভবিষ্যৎ দেশের কারিগর রূপে দেশ গঠনে শিশুদের যে ভূমিকা, এই দর্শন থেকেই শিশু স্বাস্থ্য, শিশুদের মানবতার শিক্ষা, এই বিষয়ে যে পদক্ষেপগুলি, এগুলি আজও আমাদের দেশের সমস্ত নতুন প্রজন্ম বা ভবিষ্যৎ প্রজন্মের জন্য প্রাসঙ্গিকতা এই দেশের সমস্ত অংশের মানুষ তারা এটা উপলব্ধি করেন।